বিয়ের প্রস্তাব দিয়ে সম্পর্ক ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার। সম্প্রতি ভক্তিনগর থানায় এক ব্যক্তির বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ জমা পড়েছে। অভিযোগে এক মহিলা জানিয়েছেন, বিয়ের প্রস্তাব দিয়ে এক ব্যক্তি তার সঙ্গে শারীরিক সম্পর্ক তৈরি করে। এরপর তিনি জানতে পারেন ওই ব্যক্তি বিবাহিত। তারপর এ ব্যাপারে জিজ্ঞাসা করা হলে একটি বাড়িতে ডেকে তাকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ করেছেন ওই মহিলা। এমনকি মদের বোতল দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হয় বলে দাবি মহিলার। এরপর রবিবার রাতে অভিযুক্ত সুব্রত দেকে গ্রেপ্তার করেছে ভক্তিনগর থানার পুলিশ। সোমবার ধৃতকে জলপাইগুড়ি জেলা আদালতে তুলেছে পুলিশ। ওই মহিলা তার অভিযোগ পত্রে জানিয়েছেন, গত বছর জুন মাসে ওই ব্যক্তি তাকে বিয়ের প্রস্তাব দেয়। এরপর থেকে ধীরে ধীরে তাদের মধ্যে সম্পর্ক বাড়তে থাকে। সম্প্রতি মহিলা জানতে পারেন সুব্রত বিবাহিত। ওই মহিলার অভিযোগ, বিষয়টা আমি পরিষ্কারভাবে জানতে চাইলে সুব্রত আমায় ফাড়াবাড়ির একটি বাড়িতে ডাকে। সেখানে বলে সেখানে গেলে আমায় বলপূর্বক ধর্ষণ করে, মদের বোতল দিয়ে আমার মাথা ফাটিয়ে দেয়। এরপর আমি অজ্ঞান হয়ে যাই। পরের দিন আমি বাড়িতে ফিরে আসি। গত উনিশ তারিখ তিনি ভক্তিনগর থানায় অভিযোগ দায়ের করেন। ঘটনার তদন্ত করছে পুলিশ।
নাগাদ চার মাস পর এরকম দেখা হয়। হওয়ার পরে ও আমাকে নিয়ে সেবকে যায়। সেবকে যাওয়ার পথে ও বলে চলো আমার একটা গেস্ট হাউস আছে, রিল্যাক্স করব। তো রিল্যাক্স করবো এই বলে আমার সাথে ফিজিক্যালও মিথ্যা ছলনা, বিয়ে করবে বলে তো মিথ্যা ছলনা এসব ফিজিক্যাল করে। তো করার পরে এইভাবে চলতে থাকে কিছুদিন, চলতে চলতে চার পাঁচবার ওর সাথে আমার দেখা হয়। হওয়ার পরে তো ও তারপরে সেপ্টেম্বরের এগারো তারিখে ও আমাকে বলে যে তুমি ওর সাথে তুমি এখানে আসো, দেখা করব, আসো, সারপ্রাইজ পার্টি আছে। সেদিন আমার বার্থডে ছিল দুই হাজার সেপ্টেম্বরের এগারো তারিখে নাগাদ ছটা এরকম ছটার দিকে আমি ওর সাথে দেখা করতে যাই। তখন ওকে আমি বলি তুমি বিবাহিত, এতদিন কেন বলো নাই তুমি বিবাহিত? যখন ওকে বলি, বলার পরে তো ও আমাকে অনেক মারধর করে, গলায় ফাঁস দেওয়ায়, পিঠে হাতে এগুলো দাগ আছে, এগুলো জায়গা না সব জায়গায় ও আমাকে মারে, জবরদস্তি ও আমাকে ধর্ষণ করে। করার পরে ও আমাকে বলে, আমি যখন বলছি চিৎকার করছি আমি বলে দেবো সবাইকে, তো তারপরে ও আমাকে বলে জানে মেরে ফেলবো, মদের বোতল দিয়ে আমার মাথায় অ্যাটেক করে, প্রচণ্ড পরিমাণে আমার মাথা থেকে রক্ত পড়ছে। হ্যাঁ, তো তারপরে মানে আমার মাথা থেকে রক্ত পড়ছে। হ্যাঁ, তো তারপরে এর সাথে জড়িত আছে। সেদিন টোটালভাবে ও সাকসেস হয় নাই আমাকে মারার প্রোগ্রামটায়। হ্যাঁ, ও তারপরে বলতেছিল তিন লাখ টাকা দিয়ে লাশ গায়েব, কাকে ফোন করেছে না করে তিন লাখ টাকা দিয়ে লাশ গায়েব করবে, নানা রকম এসব চলে। চলার পরে আমি পরে বেহোশ হয়ে যাই, কোনো মতে সকালে ওখান থেকে আমি পালিয়ে চলে আসি। আসার পরে এর সেপ্টেম্বর এগারো তারিখ, চোদ্দো তারিখ মনে হয় সানডে হয়, সানডে চারটা কুড়িতে আমাকে একটা সিঙ্গিং বারের মেয়ে ফোন করে। ফোন করার পর চারটা কুড়িতে ও আমাকে বলে যে চলো দেখা করি, চলো পাহাড়ে ঘুরতে যাই। ওরা একসাথে বসে প্ল্যানিং করতেছিল আমাকে মার্ডার করার, যে আমাকে পাহাড়ে নিয়ে যাওয়া। মেয়েটার সাথে কোনো রকম আমার লিঙ্ক নেই, রিলেশন নেই, কিছু নেই, কিন্তু মেয়েটা আমাকে হুট করে ফোন করে বলতেছিল চলো পাহাড়ে ঘুরতে নিয়ে যাই। তাহলে ওদের মধ্যে প্রোগ্রাম ছিল আমাকে টোটাল মার্ডার করার। মেয়েটার সাথে ওর কিছুদিন হয়েছে পরিচয় হয়েছে, হওয়ার পরে এসব চলছে। মেয়েটার নাম হচ্ছে সোনালী চক্রবর্তী, নির্মলা চক্রবর্তী, অ্যাঞ্জেল পিয়াতে ও ও ও মালিক, বারের মালিক, শিলিগুড়ির সব মেয়েদের মেয়েদের দিদিও মেয়েদের ব্যবসা করে, দেহ ব্যবসা করে মেয়েটা, সিঙ্গিং বারের মেয়ে সোনালী চক্রবর্তী, নির্মলা চক্রবর্তী।
আপনার অভি- অভিযোগ দায়ের করেছেন?
তো কি বললাম,
বললাম অভিযোগ দায়ের করেছেন, এফআইআর করেছেন?
এফআইআর আমি সুব্রত দের নামে করেছি, এখন ওর নামেও করব আমি, ঠিক আছে?
আচ্ছা।
নির্মলা চক্রবর্তী, সোনালী চক্রবর্তীর নামে আমি অভিযোগ করব।